সে অসুস্থ হয়ে গেছে। সৈকত ফোন দিল অসুস্থ, আপা আপা সে অসুস্থ হয়ে গেছে। তো আমি দৌড়ে অ্যাজ ইউজুয়ালি গাড়ি নিয়ে ছুটে গেছি, গিয়ে দেখি সে ওখানেই সাইনবোর্ডে একটা হসপিটালে পড়া, পেটের মধ্যে হাত দিয়ে রাখছে। কি হয়েছে? শুটিং সেটের মধ্যে নাকি তার খারাপ লাগতেছে, সে মরে যাবে, তার পেটের ব্যথা। তো আমার কথা হচ্ছে ভাই, একটা মানুষ মৃত্যুর শয্যায়, তাকে তো নিশ্চয়ই চিকিৎসা কেউই নাই। তখন হেলেন আপা নাকি রওনা দিছে। তো ডিরেক্টর, যে সিনেমার যে ডিরেক্টর, তাকে বলতেছে যে এখানে তো কোনো চিকিৎসা হচ্ছে না, এখানে কি করতেছেন, চলেন নিয়ে চলেন, এখানে নারায়ণগঞ্জের আশেপাশে কোন ভালো হসপিটাল আছে। আমার গাড়িতেই তাকে তুলি, ওই ডিরেক্টর এবং ওই যে সৈকত নাকি অ্যাসিস্ট্যান্ট নাকি জানি আমি জানি না, তারা সহ আরও লোকজন সহ চলে যাই হচ্ছে ল্যাবএইডে, নারায়ণগঞ্জ ল্যাবএইড। ল্যাবএইডে নিয়ে তার এ টু জেড সব টেস্ট করাই, সব টেস্ট, যে কোথা থেকে তার আসলে কি হয়েছে। সে বলতেছে তার পেটের ব্যথা, সে মরে যাইতেছে, পড়ে যাচ্ছে, আলট্রা করানো হয়েছে, আমার কাছে সব রিপোর্টও আছে, আলট্রা থেকে শুরু করে ব্লাড টেস্ট থেকে শুরু করে ইউরিন থেকে শুরু করে সব করানো হয়েছে, তার কিছুই নাই। তো ইনস্ট্যান্ট ডক্টর বলল যে তার রেস্ট দরকার, সেটা না টেন ডেজ ধরে শুটিংয়ে আছে, ten days or eight days তার রেস্ট দরকার, ডিহাইড্রেশন হতে পারে, কিন্তু তার বডিতে তেমন কোনো কিছু নাই, তাকে রেস্ট দিতে হবে। তো that the moment আমি হেলেন আপা চলে আসছে ল্যাবের হসপিটালে, বিলও আমার দেয়া, ওই হসপিটালের বিলগুলো আমি পরিশোধ করেছি, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে সেই সামর্থ্য দিয়েছে, আমি করেছি। হাসপাতালের বিল দিয়েছি, এটা তো ভাগ্য, এটা কয়জনের হয়, এটা আল্লাহর রহমত। তো পরবর্তীতে হেলেন আপা আমাকে বলে কি যে বর্ষার বাসা তো ওর বাসার কাছে, মানে এই নারায়ণগঞ্জ থেকে কাছে, I live, তখন আমি যাত্রাবাড়িতে থাকি। তো হেলেন আপা আমাকে বললো যে যাত্রাবাড়িতে যেহেতু তুই এক কাজ কর, বর্ষা তোমার বাসায় কে কে আছে? তো আমি বললাম আমার বাসায় পরিবার, স্বামী ছাড়া পরিবার, আমি তো বিধবা, আমার মা আছে, আমার খালামণি আছে, আশেপাশে সব আত্মীয় স্বজন আমার, আমার দুই ভাই, মেজোটা অনার্স থার্ড ইয়ারে আর ছোটোটা ইন্টার ফার্স্ট ইয়ারে, আমার দুই সন্তান আর কাজের লোক ড্রাইভার, এই থাকে আমার বাসায়। পরে বললো তাহলে তোর তোমার বাসায় নিয়ে যাও, তুমি টেক কেয়ারটা একটু করো, দেখো কি হয়। তখন একবারের জন্য আমি বিয়ে যে কালকে যে বিয়ের ডেট এটা আমি বলিও নাই তাকে। পরে বাসায় নিয়ে আসলাম, এনে একটু পর পর প্রেশার মাপলাম, তাকে গ্লুকোজ খাওয়াইলাম, তার সেবা যত্ন করলাম, আমার মা করলো। একটা পেশেন্ট, তাকে ঘাড়ে ধরে আমার ভাই নিচে থেকে উঠালো তিনতলায় গাড়ি থেকে নামায়া। আমি কিন্তু বাসায় আসতে আমি বলি নাই, হেলেন আপা বলছে যে বাসায় নিয়ে যাও। তো আমার বাসায় যাওয়ার পরে সবাই মিলে তাকে টেক কেয়ার করলাম, সারা রাত এই বিছানাটা এই নিচে আমি বসা, তার প্রেশার মাপতে থাকলাম, তার পালস মাপতে থাকলাম যে তার সব কিছু ঠিক আছে কিনা। ওভার the phone আমার এক বোন আছে, তাকে আপডেট দিতে থাকলাম ডাক্তার যে এই অবস্থা, রিপোর্টের জন্য ওয়েট করলাম। পরের দিন যখন রিপোর্ট আসলো সে ওকে।
তারপরে সে উঠ উঠলো সুস্থ, সে মোটামুটি সুস্থ। সে উঠলো, উঠে বলল যে বর্ষা মা, মা কই? মা মানে আমার মা। আর আমার খালাকে বলল ছোট মা। মা ছোট মা কই? মা ছোট মা চিৎকার করলো। তা আমি বললাম কি হয়েছে আমাকে বলেন। তখন আমি আপনি করে বলি, বলেন। পরে বলে ওনাদেরকে ডাকো। পরে আমি ডাকলাম। পরে বলে মা আমি তো খুব অসুস্থ, বর্ষা তো বিয়ের আয়োজন সমস্ত কিছু ইভেন্ট ইভেন্টও চলে গেছিলো, আয়োজন নকশিপল্লীতে করা হয়েছিল, তাইলে এখন সতেরো তারিখ বিয়ের ডেট ছিল নকশিপল্লীতে, এবং নকশিপল্লীতে খবর নিলেও পাবেন ওই ডেটটা লক ছিল নকশিপল্লীর। পরবর্তীতে নকশিপল্লী রেস্টুরেন্টটা সে ক্যান্সেল করে, মাকে ডেকে বলে যে বিয়ে হবে ঘরে, আমি মিডিয়া ফেস করব না, আর আমার সোহেল মা অনেক অসুস্থ, আমি বিয়ে করব। তো অবশ্য যখন আমার শরীর অনেক অসুস্থ, আম্মু বলতেছে তাহলে থামো, কয়দিন পরে বিয়ে করো, এত তাড়াহুড়া তো নাই, বর্ষা তো চলে যায় নাই, তুমিও চলে যাও নাই, আগে সুস্থ হও। তখন আমি বললাম দেখেন আগে সুস্থ হন তারপরে বিয়ে করেন, আগে আপনার সুস্থতা জরুরি, আগে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আপনার হেলথ। পরবর্তীতে তাকে মানে আম্মুও বললো আমিও বললাম, সে বলে না বর্ষা মেহেদি দিছে, আমি তো যে সে যেদিন অসুস্থ হয় তার আগের দিনই মেহেদি পরছি, কারণ মেহেদির কালার আসতে আটচল্লিশ ঘন্টা সময় লাগে, অর্গানিক মেহেদি চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা লাগে। তো আমি মেহেদি পরছি, তখন বলতেছে বর্ষা মেহেদি পরছে, আমি হচ্ছে গিয়ে ই করি, কি বলে আমি বিয়েটা এখানেই করি, কাজী ডেকে নিয়ে আসেন আমার বাসাতেই। তখন আম্মু বলছে বাবা এইভাবে আমাদের বিয়ে শাদী হয় না, তোমার গার্ডিয়ান আনো, তোমার পক্ষ থেকে তো কাউকে না কাউকে লাগবে। আমার ছোট খালামণি বলছে তোমার পক্ষ থেকে কাউকে না কাউকে লাগবেই। তখন সে কাউকে না কাউকে, সে তার বোন নাই, তার মা নাই, তার বাবা নাই, কেউ নাই, সে নাকি এতিম। তখন যখন বলছে এতিম, এখন ভাই একটা মানুষ এতিম, তার গার্ডিয়ান নাই, তাহলে কি করবেন আপনারা? নিশ্চয়ই আপনাদের বোনরে কিভাবে বিয়ে দিবেন? নিশ্চয়ই তখন বলবেন যে আরে এতিম ছেলেটা বিয়ে করতে চাচ্ছে, ঠিক আছে দেই, মেয়েটা দগ্ধ অসহায়, অবশ্যই অসহায় আমি, অবশ্যই আমি একজন সার্ভাইভার, এটা স্বীকার করতেই হয়। সার্ভাইভ করে করেই তো আজকে আমি এখানে। তারই সাথে আপনারা দেখেন আমার হাজব্যান্ডটা অল্প দিনে চলে গেল পৃথিবী থেকে, তো সবই আল্লাহর, আমার আমার হাতে তো কিছু নাই, তো আমি তো আসলেই অসহায়। তো পরে আমার খালামণিরা বলল যে না বাবা কাউকে না কাউকে লাগবে। তখন সে হেলেন আপাকে ফোন দিল, হেলেন আপা আমার বিয়ে অমুক টাইমে অমুক সময়ে অমুক জায়গায়, অমুক জায়গা বলতে রত্না আপার বাসায় সে তৈরি করলো। আপনারা নায়িকা রত্না কবিরকে জিজ্ঞেস করলেও পাবেন। রত্না কবিরের হাজবেন্ডকে ফোন করছে, ভাইয়াকে, ভাইয়াকে ফোন করে বলছে যে ভাইয়া এই কয়জনের আয়োজন আপনি করেন।
দেখছি আমরা ছবিতে দেখছি।
তো যখন এটা বলছে তখন আমি বলছি are you sure?
পরে বলে হ্যাঁ, সে পাঞ্জাবি পরছে, শেরওয়ানি প্যাক করাইছে, সে আমাকে একটা ডায়মন্ডের নাকফুল সেভেন থাউজেন্ড টাকা প্রাইস, লাল রুবির একটা কিনে দেয়, এবং বিয়ের শাড়িটা সে লাল রঙের একটা শাড়ি কিনে দেয় হচ্ছে ইসে থেকে, কি বলে ওটা জায়গাটার নাম, বেনারসি পল্লী থেকে। তো পরবর্তীতে সে ওই শাড়ি পরেই, এবং সে আমাকে সাজতেও দিবে না, মানে কোথাও আমি যে সেলুনে যাব, মানে আমি তো অনেকগুলো ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, অনেকগুলো সেলুনেরও ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আমাকে যে সাজাবে কথা ছিল বিয়েতে, মানে বিশাল আয়োজন হবে, ওই আপু ফোন দিচ্ছে যে বর্ষা আসবি না তুই? তখন বললো কি যে, আমাকে বললো তোমার সেলুনে সাজতে হবে না, অন্যের কাছে সাজতে হবে না, তুমি নিজেই অনেক ভালো সাজো। আমি তো ওকে ঠিক আছে। আমার খালামণি বললো ঠিক আছে, যে আমার ও যেহেতু হাজব্যান্ড হতে যাচ্ছে, যা বলে তাই মানো, তার সৌন্দর্য, তার কাছে চোখের সৌন্দর্যটাই তো আসল। পরবর্তীতে আমার, আমি কোনো সেলুনে যাই না, তখন ওখান থেকেই সবাইকে নিয়ে সে যায় হচ্ছে রত্না কবির আপুর বাসায়, রামপুরায়। সেই বাসায় গিয়ে বিয়ে হয়, এবং বিয়ের মধ্যে আমার পক্ষ থেকে তায়েব ভাই, আমার পক্ষ থেকে আমার আরেকটা দাদা, আমার পক্ষ থেকে আমার মা, আমার দুই বাচ্চা, আমার হেল্পিং হ্যান্ড, আমার ছোট খালামণি, খালাতো ভাই, খালাতো বোন। এখন সে এতিম, তার পক্ষের কেউ নাই, তার একমাত্র গার্জেন হচ্ছে হেলেনা আপা। আপনারা দেখবেন সে বিয়ের ফুটেজে আছে যে আমার একমাত্র গার্জেন হেলেনা জাহাঙ্গীর। তো তার একমাত্র যখন guardian Helena Jahangir, it's mean a lot. Helena Jahangir আমাদের জন্য একটা, মেয়েদের জন্য বিশেষ করে, সে ব্যবসা প্রতিষ্ঠান, তারপরে তার কি বলে, তার সার্বিক বিবেচনা করলে সে ফেমাস একটা মুখ, তাকে অবশ্যই আমরা বিশ্বাস করি, অবশ্যই বিশ্বাসযোগ্য। কারণ আমি আপাকে, ওনাকে চিনি অনেক বছর ধরে, অনেক আগে থেকে আমি ওনাকে চিনি। হাই হ্যালো সম্পর্ক আছে, অত গভীর সম্পর্ক না, হাই হ্যালো।
কিন্তু চিটার হিসেবে তো চেনেন না।
যাই হোক, মানে আমি আমি আমারটা শেষ করি। তো পরবর্তীতে সে একমাত্র হেলেনা আপাই ছিল তার সাক্ষী বিয়ের, এবং হেলেনা আপা, হেলেনা আপার হাজব্যান্ড দুলা ভাই জাহাঙ্গীর ভাই এবং হেলেনা আপার মেয়ে বিয়েতে উপস্থিত ছিল, একমাত্র গার্ডিয়ান তার পক্ষ থেকে। আর রত্না আপার জামাই কেউ তার গার্ডিয়ান বানাইছে, মনে হয় সাক্ষী রত্না আপার জামাইও দিছে কাবিন নামা, I am not sure. কাবিনের মধ্যে আপনারা দেখবেন বিয়ের মধ্যে দেনমোহর নিয়ে একটা ঝামেলা হয়েছিল, কারণ আমি তো ভাই টাকার জন্য বিয়ে করি নাই, আমি বিয়ে করছি সংসারের জন্য। দেনমোহর এক টাকা হোক, লাখ টাকা হোক আর কোটি টাকা হোক, সংসার তো সংসারই। আমার বাচ্চাদের বাবা রূপান্তরিত হয়ে আসবে, আমার কাছে তো সেটার প্রায়োরিটি আগে। তো হেলেনা আপা বলছে বিয়েটা এক এক টাকায় কাবিন হোক, ভাইরাল হবে। ওই লাইফটা আছে, অনেকের কাছে আছে, ওটা অনেকগুলো ব্র্যান্ডেও আছে, লাইফটা এখনো আছে। তো আপা বলছে এক টাকার কাবিন হোক। তখন হেলেনা আপাকে আটকাইছে উনারই হাজবেন্ড, যে না, মানে দুলাভাই আটকাইছে না, কাবিন হবে পনেরো লাখ টাকা। এর মধ্যে তায়েব ভাই বলছে কাবিন হবে তিরিশ লাখ টাকা।
তায়েব ভাই বলছে আমার বোনের বিয়ে তিরিশ লাখ টাকার কমে হবে না। তো এই যে সিচুয়েশনগুলো, আমি কিন্তু তখন বউ সেজে বসছি, ইভেন দো মানে কি বলে আরে কাজী বসা, তখন দেনমোহরের এই ঝামেলা। আমাকে বলে, আমাকে পাশে থেকে বলতেছে তুমি কি বলো, তুমি কি চাও কোটি টাকা, কি চাও? তা আমি বলছি আমি কিছু জানি না, আমার গার্ডিয়ান যারা আছে তারা যে সিদ্ধান্ত নিবে আমি সেই সিদ্ধান্তেই অটুট। তারপরে কি করলো, আমার রত্না আপু বললো যে দশ লাখ টাকা। রত্না আপু আরও কে কে যেন বললো দশ লাখ। পরে ও দশ লাখে রাজি হলো, দশ লাখ টাকা কাবিন, আর ও যে পঞ্চাশ হাজার টাকা দিছে আর দেড় লক্ষ টাকা যে ও দিছে, টোটাল দেড় লক্ষ, না না দেড় লক্ষ টাকা টোটাল দিছে শপিং করতে, মানে ওই যে লাল রঙের শাড়ি, তারপর।
ক্যামেরা লুক দিবেন সামনে।